মেসেঞ্জারে কেউ ফটো বা ছবি ভিডিও যদি আপনাকে কেউ মেসেঞ্জারে দেয়, তাহলে যদি ডাউনলোড করতে পারেন না, একটি সেটিং করলে ডাউনলোড করতে পারবে। তাই প্রথমে আপনারা আপনার মেসেঞ্জার ওপেন করবেন। মেসেঞ্জার ওপেন করার পরে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে আছে ডাটা সেন্টার, এখানে ক্লিক করবেন। ডাটা সেন্টারে ক্লিক করার পরে এখানে যে অপশনটা অফ আছে, এই অপশনটা যদি আপনারা অন করে দেন, তাহলে কেউ যদি আপনাকে ছবি বা ভিডিও পাঠায় তাহলে ডাউনলোড করতে পারবেন। আর যদি এটা অফ থাকে তাহলে ডাউনলোড করতে পারবে না। তাই আমি এখানে অন করে দিলাম। এই দেখুন, আমি এখন এটাকে অন করে দিয়েছি। এখন আমাকে যদি কেউ ভিডিও বা ছবি দেয় আমি ডাউনলোড করতে পারবো। তাই আপনারা এভাবে করে নেবেন। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।